আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে নতুন করে জলের লাইনের সংযোগ উপলক্ষে সেই জল দ্বারা ব্রহ্মলীন শ্রী দিগম্বর সদানন্দ মহারাজের চরণ পাদুকা তথা নর্মদেশ্বর শিবলিঙ্গ সহকারে স্বামী তেজস্বরানন্দ গিরি মহারাজের স্নান অভিষেক ও সাধু ভাণ্ডারা অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে দুর্গাপুর আদ্যামা সেবা সমিতির পক্ষ থেকে স্বামী তেজস্বরানন্দ গিরি মহারাজকে স্মারক উত্তরীয় তুলে দেন জুনাখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ এবং দুর্গাপুর আদ্যামা সেবা সমিতির সম্পাদক নারায়ণ মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাধুসন্ত ও বিশিষ্ট ব্যক্তিরা। বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে ছিলেন বিশিষ্ট সমাজসেবী পীযূষ মজুমদার, ছিলেন বিশিষ্ট সমাজসেবী অরবিন্দ মুখার্জি, ছিলেন বিশিষ্ট সমাজসেবী আশিস কুমার সেন সহ অন্যান্যরা। ছিলেন হোয়াইট কার্টেন পত্রিকার সম্পাদক এবং সাংবাদিক
আমাদের জলের লাইনটি দিয়েছেন এই সাহায্য, তার জন্য আমরা ধন্যবাদ জানাবো ভুবনেশ্বর কর্পোরেশনের এই প্রচেষ্টাকে এবং এডিডিএ কর্তৃপক্ষ যে লাইনটির ব্যবস্থাটা করে দিয়েছেন এই আশ্রমের জন্য, তার জন্য এডিডিএ কর্তৃপক্ষ চেয়ারম্যানকেও আমরা ধন্যবাদ জানাবো যে আশ্রমের কাজে যে কাজ যেভাবে সেবামূলক দুর্গাপুরের কর্পোরেশন এবং এডিডিএ কর্তৃপক্ষ যেভাবে আশ্রমে শ্রীনাথ আশ্রমে সাহায্য করে গেছেন দুর্গাপুরবাসী এবং সমস্ত
শান্তা ধারা কেটে গেছে ও অন্যান্য বহু বিশিষ্ট ব্যক্তি। অনুষ্ঠানে বক্তারা কি জানালেন তা আমরা তুলে ধরলাম। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
সাফল্যমণ্ডিত করতে পারি সেই আশা রাখবো। সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আজকে এখানে আমাদের চালু হবে, দিয়ে আবার ওই জল দিয়ে আমাদের তেজেশ্বর মহারাজকে আবার অভিষেক করা হবে এবং তার চরণেও চরণ অভিষেক হবে। এই বলে আমি আমার
হুট করে আমাকে এই প্রস্তাবটা দিল যে তোকে এসে যাওয়া হবে না, তোকে বাবা এইখানে স্নান করিয়ে সব কিছু করে তারপরে অভিষেক টভিষেক করিয়ে তোর নামে সান্ত্বনা দিয়ে তারপরে তুই যেতে পারবি তোর আশ্রমে। তা এই যে আমার জন্য এত বড় চিন্তা ভাবনা করেছে আমার গুরু, যেটা নাকি আমি স্বপ্নে কোনোদিন ভাবতে পারিনি যে আমার গুরুজি আমার জন্য এত বড় চিন্তা করেছে। গুরু গুরু কর্ম করেছে, কিন্তু আমি শিষ্য তার কর্ম করতে পারিনি। আশা করবো যতটুকু আমার শ্বাস আছে আমার গুরুর চরণে যত আমি হয়তো নিরূপণ করার চেষ্টা।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওম নমো নারায়ণ।
হর হর
আশ্রমে একটা অনুষ্ঠান আছে, চলে আসো। আমি যে কিভাবে এসেছি সে আমিই জানি। গুরুজি যখন তখন এভাবে ডেকে আমাদের সবাইকে যে এক জায়গায় করেন, সত্যি গুরুজির মানে এটা কি বলবো, আমাদের সত্যি আমাদের খুব সৌভাগ্য যে আমরা এরকম যখন তখন আমাদের মানে এরকম গুরুজি আমাদের ডেকে নিয়ে আসেন এবং সবাইকে এইভাবে আপন করে সবাইকে এক জায়গায় করে এরকম একটা আনন্দ সভা বা যাই হোক একটা অনুষ্ঠান, এটা সত্যিই আমাদের খুব গর্বের বিষয়। আমাদের সত্যি অনেক মানে ভাগ্য করেই আমাদের গুরুজিকে এরকম পেয়েছি। তো আমরা যেন সবসময় এরকম গুরুজির চরণতলে আমরা থাকতে পারি, এই আশীর্বাদ চাই গুরুজির কাছে। সবাইকে গুরু ভালো থাকুক এবং সবাইকে আমার সব গুরু ভাইদের আমি চরণে প্রণাম জানিয়ে, গুরুজির চরণে প্রণাম জানিয়ে।
হর হর।
তা আমি দেখে চেষ্টা শুরু করেছিলাম, আজকে 2 বছরের মাথায় আমি কিন্তু সেই রাস্তা, এই লাইট, জলের ব্যবস্থা করতে পেরেছি। যদিও আশ্রমের এখনো পর্যন্ত অনেক কাজ বাকি আছে। এখানে একটা সেটের খুব প্রয়োজন। আমি সবার কাছে অনুরোধ করবো যে সেটটি কীভাবে হয় সেটা যদি আপনারা একটু দেখেন তাহলে আমাদের একটু উপকার হয়। কারণ এই আশ্রমে প্রত্যেক দিন এই জিটি রোডের উপর দিয়ে বহু সাধু সন্তরা এখানে আসেন, যারা এখানে বর্ষায় বৃষ্টিতে খুব কষ্ট পায় এসে আমাদের থাকার জায়গা ঠিক মতন নেই। তো সেটটা হয়ে গেলে আমরা সেই সাধু সন্তরা যারা আসবেন তাদেরকে ভালো সেবা দিতে পারবো। সেই জন্য আমাদের এর ইমিডিয়েট এর পরের কাজটা একটা।
আমাদের মধ্যে আশ্রম প্রাঙ্গণে পানীয় জলের যেই সুব্যবস্থা, সুবন্দোবস্ত আমাদের নগর নিগম দুর্গাপুর পুরসভার পক্ষ থেকে করা হয়েছে, সেই জলধারা যে আজকে ত্রিনাথ আশ্রমে অতিবাহিত হইবে, সেই জলের ধারায় আমরা উপকৃত হব, সেই আনন্দের সুবাদে আজ এই ছোট্ট একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তাই আমরা খুব গর্বিত। এই অনুষ্ঠানের মঞ্চের থেকে সর্বপ্রথম আমার পরমারাধ্য গুরুদেব পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী শ্রী দিগম্বর গুরুজি মহারাজের শ্রীচরণে প্রণাম নিবেদন করে ভগবান দত্তাত্রেয়, মা বৈষ্ণব দেবী, শ্রীমা দক্ষিণাকালী শ্রীচরণে প্রণাম জানিয়ে মঞ্চে উপস্থিত অনেক গুরুমূর্তি বিরাজমান রয়েছেন, সবাইকে আমার ওম নমো নারায়ণ। আর মঞ্চে উপস্থিত রয়েছেন অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব, তাদেরকে আমার সাদর ওম নমো নারায়ণ। আজকে আমরা খুবই ধন্য জীবনে, কেননা আমাদের সমাজ জীবনে যেটা আমাদের প্রয়োজন জীবনে বাঁচতে গেলে, জীবনের আরেক নাম হলো জল। সেই জল আমাদের সমাজ ব্যবস্থার মাধ্যমে আমাদের আশ্রমে এসে পৌঁছেছে।
এই প্রচেষ্টা চালিয়ে যাওয়ার জন্য দুর্গাপুর আদ্যামা সেবা সমিতির যিনি সম্পাদক নারায়ণ মজুমদার তথা আমাদের সোনামা শান্তা ধারাকে অশেষ ধন্যবাদ দিচ্ছি যে ওনাদের অশেষ প্রয়াসের দ্বারা আমাদের যিনি শ্রীমতী আনন্দিতা মুখার্জি, চেয়ারপারসন দুর্গাপুর বিএমসি, ওনার সুদৃষ্টি আকর্ষণ হয়েছে দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের প্রতি। ওনার কর্মের তুলনা নেই। উনি সদা সর্বদা সমাজের জন্য নিজেকে যে নিয়োজিত করেছেন তার একটি উত্তম উদাহরণ হলো দুর্গাপুর ত্রিনাথ আশ্রম, যেটা প্রায় 1000 ফুটেরও দূরত্ব, সেখান থেকে জলের লাইন সরবরাহ করে দিলেন আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রম পর্যন্ত। 5খানা রোড অতিক্রম করে এবং কয়েকখানা খালবার পার করে এই জলের লাইন আশ্রমে আসে। আর সেই জল দ্বারা আশ্রমের সাধু সন্তরা ভগবানের ভোগ দেবেন এবং গৌসেবা হবে। আবাগত যে সকল ভক্তরা আসবেন তাদের।
যাবো রেখে আমাকে আবার ইয়ে ঢুকতে হবে প্ল্যান্ট। আজকে কিছু হয় নাই কোথাও। তুমি কখন বেরোবে?
এইখানে দাও, এখানে দাও, এখানে আর ভাত। আমি আমার দিকে তাকাচ্ছি না, অন্য দিকে তাকাচ্ছি।
দীপু লাহার রুমে আছো নাকি তুমি?